একনেকে অনুমোদন পেল রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস নির্মাণ প্রকল্প। শিক্ষার্থীদের দীর্ঘ আন্দোলনের সফল পরিণতি মিলল আজ। রবিবার রাজধানীর শেরেবাংলা নগরের এনইসি সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় একনেক চেয়ারপারসন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ৬,৫০৬ কোটি টাকার ১০টি উন্নয়ন প্রকল্পের অনুমোদন দেন। এর মধ্যে অন্যতম ছিল রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস নির্মাণ। খবর ছড়িয়ে পড়তেই উল্লাসে মেতে ওঠেন শিক্ষার্থীরা। অনশন ভাঙেন তারা বিজয়ের আনন্দে। প্রো-ভিসি ডক্টর সুমন কান্তি বড়ুয়া নিজ হাতে অনশনরত শিক্ষার্থীদের পানি পান করান। শিক্ষক, শিক্ষার্থী ও কর্মকর্তা কর্মচারীরা সরকারের প্রতি কৃতজ্ঞতা জানান। তারা জানান, সোমবার থেকেই বিশ্ববিদ্যালয়ে নিয়মিত ক্লাস শুরু হবে। স্থায়ী ক্যাম্পাসের দাবিতে গত ২৬ জুলাই থেকে শুরু হয় লাগাতার আন্দোলন। মানববন্ধন, অবস্থান কর্মসূচির পর ১৬ই আগস্ট শিক্ষার্থীরা আমরণ অনশনে বসেন। এতে অসুস্থ হয়ে পড়েন অন্তত ১৫ জন। ২০১৬ সালে শাহজাদপুরে প্রতিষ্ঠিত হলেও এতদিন স্থায়ী ক্যাম্পাস নির্মাণ শুরু হয়নি রবীন্দ্র বিশ্ববিদ্যালয়। অবশেষে একনেক অনুমোদনের মধ্য দিয়ে পূরণ হলো শিক্ষার্থীদের দীর্ঘদিনের দাবি।